আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্না আপনাকে ব্যবহার করে স্বাগত। মুই বরিশাল্লা মনু, মুই আজকে আপনাদের সবজি দিয়ে রোস্ট রান্না করে দেখাম। এই রোস্ট খাইতে জম্মের মজা লাগে, সাদা ভাতের সাথেও ভালো লাগে, আবার পোলাওর সাথেও ভালো লাগে। এই জন্য আমি চার রকমের সবজি কেটে ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে একটু সিদ্ধ, 1 মিনিটের মতো সিদ্ধ করে পানি ছেঁকে নিছি। কড়ার ভিতরে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম গরম মশলা, আদা রসুন কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম দুই রকমের বাদাম আর কিশমিশি বাটা, দিয়ে দিলাম মরিচ বাটা, দিয়ে দিলাম বেরেস্তা। এগুলো সব কিছু ভালো করে কষিয়ে দিয়ে দিলাম গুঁড়ো দুধ 2 টেবিল চামচ। এখন একটু ভালো করে কষিয়ে নেব আমি। এখন দিয়ে দিলাম রোস্টের মশলা। রোস্টের মশলাটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম ঝোল। ঝোল যখন ফুটে আসছে তখন দিয়ে দিলাম সবজিগুলো। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে আমি গুলিয়ে দিয়ে দিলাম। এখন আমি 2 মিনিটের মতো রান্না করে দিয়ে দিলাম একটু ঘি। উঠাবার আগে একটু ঘি দিয়ে এই যে আমি উঠিয়ে নিলাম। খাইতে কিন্তু জম।